এটা ইসলামের সাথে একটা তামাশা, মজাক করা। আর যারা ইসলামের সাথে মজা করে, রং তামাশা করে, তাদের স্থান কোথায়? ফিদ্দারকি আসফালি মিনান নার, যেখানে আবু জেহেলকেও দেওয়া হবে না, ফেরাউনকেও যেই জাহান্নামে দেওয়া হবে না, নমরুদকেও যেই জাহান্নামে দেওয়া হবে না, সেখানে আপনাকে দেওয়া হবে। কারণ আপনি ইসলামের সাথে রং তামাশা করেছেন, মুনাফিকি করেছেন। এই ছেলে, এর জন্য বাবাজিরা, আমি সর্বপ্রথম আপনাদের কাছে দোয়া ভিক্ষা চাচ্ছি। আল্লাহকে বলে দেন যে আয় আল্লাহ, এই ছেলের জবান থেকে ওই কথাগুলা বের করে দাও, যেই কথার দ্বারা বক্তা শ্রোতা উভয় আমল করে কাল কিয়ামতের ময়দানে যেন আমরা নাজাত পেতে পারি, এমন কোন কথা, এমন কিছু কথা এই ছেলের জবান থেকে বের করে দাও। এরকম একটা দোয়া ভিক্ষা দিতে পারবেন না বাপ? বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হয় নাই বাজান, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছে তার গোলামি করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছে তার গোলামি করার জন্য। এবার গোলামি কিরকম? না খেয়ে থাকার নাম শুধু গোলামি নয়। রমজান মাসে রোজা রাখলাম, এটার নাম গোলামি নয়। আজান হলো মসজিদে সালাত আদায় করলাম, এটার নাম গোলামি নয়। টাকা আছে হজ করলাম, এটার নাম গোলামি নয়। জেনে বুঝে তারপরে করতে হবে, নাকি বলে? যে কখনো না খেয়ে থাকা এটা ইবাদত, আবার কখনো না খেয়ে থাকা সেটাও গুনাহ। যেমন রমজান মাসের দিনের বেলা খাওয়া যাবে না, এটা হারাম। এটা কি হারাম? আল্লাহর হুকুম। আবার শাওয়াল মাসে চাঁদ উঠে গেছে, ঈদুল ফিতরের দিন, সেই দিন যদি আপনি বলেন যে না আমি আজকে রোজা থাকবো, সেটা হারাম। সেটা কি হারাম? আল্লাহ তাআলার হুকুম মা পালন করে, এটার নাম ইবাদত। মন চায় যেভাবে, এটার নাম ইবাদত নয়। দেখতে অনেক সুন্দর দেখা যাবে, অনেক কিছু আমাদের সমাজে অনেক আমল আছে যে আমলগুলা দেখতে অনেক সুন্দর, কিন্তু সুন্দর হলেই হবে না। দেখতে হবে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা আছে কিনা, রাসূলের তরিকা আছে কিনা, রাসূলকে অনুসরণ অনুকরণ করতে হবে, তাহলেই হবে। যদি রাসূলের অনুসরণ অনুকরণ করা না যায় তাহলে ইবাদত হবে না। আপনি যখনই রাসূলকে অনুসরণ করবেন তখন আপনি যা করবেন সব কিছু ইবাদত।
আর যখনই রাসূলকে ডাইভার্ট করে, রাসূলকে সরিয়ে দিয়ে যেটা করবেন সেটা ইবাদত হবে না। যে আপনি যদি রাসূলের দিকে নজর করে রাসূলের তরিকায় যদি আপনি প্রসাব করতে যান সেটাও ইবাদত, সেখানেও নেকি লেখা হয়। বাথরুম করবেন সেখানেও নেকি লেখা হয়। আপনি বাথরুম থেকে বের হবেন সেখানেও নেকি। মসজিদে ঢুকলে যেমনি ভাবে নেকি হয়, ঠিক তেমনি ভাবে আপনি যদি রাসূলের সুন্নাত তরিকায় যদি বাথরুমে ঢোকেন সেখানেও ওইভাবে নেকি হয়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু হতে হবে কার মতন? রাসূলের তরিকায় হতে হবে, রাসূলের তরিকায়। সামনে রমজান মাস আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতগুলা মাস দিয়েছে, এতগুলা মাস দিয়েছে, তার মধ্যে রমজান মাসটা দামি হওয়ার কারণটা কি? কারণ একটাই, সেটা হলো এই রমজান মাসে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের দাম বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সামনে রমজান মাস, আর কয়দিন। রমজান মাস দামি হওয়ার কারণটা কি বলুন? কোরআনের কারণে। কারণটা কি? কোরআন। আবার এই রমজান মাসের ভিতরে একটা রাত্র আছে, লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরটাও দামি হয়েছে কিসের জন্য? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাজিল হয়েছে, যার কারণে লাইলাতুল কদরের রাত্রের দাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে প্রশ্ন করছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন, আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? দাঁড়ান দাঁড়ান, আমি বলছি লাইলাতুল কদরটা কি। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে লাইলাতুল কদরের রাত্র অতি উত্তম, কারণ এই মাসে এই কোরআন নাজিল হয়েছে। তো রমজান দামি হয়েছে কোরআনের কারণে। রমজান মাসে একটা রাত আছে লাইলাতুল কদর, এটাও দামি হয়েছে কিসের কারণে? কোরআনের কারণে। এই কোরআনের কারণে বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও দামও এই কোরআনের কারণে, এই কোরআনের কারণে।
আমার তো আপনাদের সামনে কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, কারণ আপনাদের এখানে পরিবেশটা আমি খুব একটা ভালো একটা লাগছে না। হ্যাঁ, একটু আপনারা বাচ্চারা, বাপ তোদের পায়ে ধরি, তোরা দুষ্টামি করিস না, নাহলে কিন্তু খুব বকা দেব। আর তোমার আব্বা আম্মার উচিত ছিল, তোমার বাবা মার উচিত ছিল বলে দেওয়া যে বাসায় বসে যা করো ওখানে যে যেন করো না, তাহলে কিন্তু আমার মান সম্মান থাকবে না। কিন্তু তোমার বাবা তোমাদের চুল কেটে আনে, হ্যাঁ, দেখলে মনে হয় না যে তোমার বাপ বেঁচে আছে না মরে গেছে, এটা দেখলে বোঝা যায় না, কারণ তোমার চুলের কাটিং দেখলে পরে মনে হয় যে তোর বাপ নাই। কিন্তু যার বাপ বেঁচে আছে তার ছেলে ওই রকম কাটিং এ চুল কাটে কল্পনার বাহিরে। হ্যাঁ, বাপ ছেলের হাতটা ধরে সেলুনে নিয়ে চুল কাটিং করছে ইহুদি নাসারাদের মতন, আর পাশ থেকে আরেকজন বলছে সেই লাগছে। আরে সেইটাকে, হ্যাঁ, সেইটাকে জিজ্ঞাসা কর না যে এইমাত্র বললি যে সেই লাগছে, সেইটাকে গাঞ্জুটের মতন লাগছে, নাকি বলে যে ওই আমাদের মসজিদের ইমাম সাহেবের মতন লাগছে, অথবা দাদা হুজুর আবু বকর সিদ্দিকীর মতন লাগছে, ওরকম তো বলে না। সেইটাকে আবার সব ওলট পালট, সব ওলট পালট। হ্যাঁ, ছেলে পেলে দেখে না, ছেলে পেলে দেখে না। কারণ একটাই, সেটা হলো যে তুমি ঘরের ভিতরে কোরআন ঢুকাওনি, ছেলে পেলেকে মানুষ করতে পারলে না। বাপ সারা জীবন দুনিয়ার পিছনে ঘুরলে, এই যে বৎসরে কতগুলা টাকা প্রত্যেকে কম বেশি টাকা পয়সা দিয়া এই প্যান্ডেল চান্দিনা এগুলা এত কিছুর আয়োজন করেছো, সেই মাই কোন পর্যন্ত দিয়েছো? হ্যাঁ, এর দ্বারা কোনো পাঁচ পয়সার কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এটা হলো বৎসরে একটা রুসুম, একটা ধর্মকে নষ্ট করার জন্য রুসুম রেওয়াজি যথেষ্ট। একটা ধর্মকে নষ্ট করার জন্য রুসুম রেওয়াজি যথেষ্ট। একটা ধর্মকে নষ্ট করার জন্য রুসুম রেওয়াজি যথেষ্ট, দ্বিতীয় আর কোনো কিছুর প্রয়োজন নাই বেটা। যেমনি ভাবে অন্যান্য বিধর্মীদের ধর্মের দিকে দেখালে বৎসরে একবার তারা অনুষ্ঠান করে তাদের ধর্মকে সমাপ্ত ঘোষণা করে দিয়েছে, ঠিক তেমনি ভাবে মুসলমানের বাচ্চা ঘরে জন্ম নিয়ে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে তারাও বৎসরে একটা অনুষ্ঠান করে ধর্মটাকে এইভাবেই সমাপ্ত ঘোষণা করে দিয়েছে। বৎসরে একবার জলসা দিতে হয়, বৎসরে একবার মাহফিল দিতে হয়, এর জন্য সবাই কম বেশি পয়সা পাতি দিয়ে একটা মাহফিল দিলা। বৎসরে একবার অনুষ্ঠান করতে হয়, চাঁদা পয়সা কালেকশন করে একটা হরিনাম দেওয়া। বৎসরে একবার অনুষ্ঠান করতে হয়, চাঁদা পয়সা কালেকশন করে বড় একটা বড়দিন করা। এইভাবে ধর্ম চলছে, যে যেরকম পারছে সে সেই রকম করছে।
হিন্দুর কাছেও ধর্মের কোনো দাম নাই, খ্রিস্টানের কাছেও তার ধর্মের কোনো দাম নাই, মুসলমানের কাছেও ধর্মের কোনো দাম নাই। একটা হিন্দু ভাইকে যদি ধরা হয়, দাঁড়া, এই যে তোমার যে ঠাকুর ওই যে ঘন্টা বাজালো আর কি যেন বলল, টুনটুন করে কি কি বললো বলো তো, হিন্দু সে বলবে কি আসলে সে কি বললো আমি তো কিছুই জানি না। তখন আপনি বলুন, একটা হিন্দু, ধরুন যারা বয়স্ক হিন্দু আছে তাদের কাছে আপনি ধরলেন, ধরে জিজ্ঞাসা করলেন যে কাকু, এই যে তোমাদের ঠাকুর, আমি তো সেই ছোটবেলা থেকে তোমাকে দেখি তুমি মন্দিরে আসা যাওয়া করো, তো তোমার ঠাকুর এই যে ঘন্টা বাজালো আর এরকম তোমার সামনে ধূপ যে এরকম লাড়াচাড়া করলো, করে কি বললো একটু বলো দেখি। এবার ওই হিন্দু কাকুটা বলল যে আসলে কি বললো আমি তো জানি না, আমি বুঝতে পারিনি। আচ্ছা বলুন তো দেখি, আপনি কি তাকে ভালো হিন্দু বলবেন? জাননেওয়ালা হিন্দু বলবেন? আওয়াজ দেন, বলবেন কি বলবেন না? আচ্ছা বেশ ভালো। ঠিক একদিন ঘটনাক্রমে ওই কাকু ও মসজিদের পাশ থেকে, সামনে রমজান মাস, রোজার টাইমে কাকু ও মসজিদের সামনে পাশ থেকে যাচ্ছে, আর যাচ্ছে পর এবার দেখে ইমাম সাহেব একটু পর পর সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা হামিদা করছে। তো ইমাম সাহেব এবার ওই হিন্দু কাকু সে বের হয়ে, হিন্দু কাকু মসজিদের পাশে দাঁড়িয়ে রয়েছে যে কি ব্যাপার, মসজিদে শুধু হামিদা হামিদা করে কেন? তো কাকু দাঁড়িয়ে রয়েছে, মসজিদ থেকে মুসল্লি বের হয়েছে, কাকুর সাথে একসাথে যারা চা খায় তারে ধরছে মসজিদের মোতাল্লি টাইপের। তা কাকু বলছে, হ্যাঁ নরেন কুমার ধরছে মুসলিম উদ্দিন রে, হ্যাঁ ধরে বলছে, হ্যাঁ রে আব্দুর রহমান, এই যে তোদের ইমাম সাহেব খানিকক্ষণ পর পর শুধু হামিদা হামিদা করে, হামিদাটা কার মেয়ে? তো কাকুও তো আশ্চর্য হয়ে গেছে যে আসলে এই হামিদা আবার কার মেয়ে? কারণ যদি আমাদের খায় আমাদের পরে, হুজুরদের তো আর দোষের অভাব নাই, আছে? হুজুরদের তো দোষের অভাব নাই। এলাকা পুরা এলাকার মানুষ হুজুরের হেদায়েত করে। হুজুর একদিন ঘটনাক্রমে মাগরিবে এশার টাইমে বাজারে গেছে, এক কাপ চা খাবে, মসজিদে আজান দিয়েছে, পাশে আশেপাশে আরো 8-10 জন মানুষ, তারা বলছে ও হুজুর, ও হুজুর। তো হুজুর বলছে কি হয়েছে? তো বলছে আপনি মরতেন না, আপনি মরার ভয় নাই? তো বলছে কেন মরার ভয় নাই কেন? মসজিদে আজান দিয়েছে, মসজিদে নামাজে যান না? 10-12 জন মিল্লা হুজুরের হেদায়েত করতে আছে, মসজিদে আজান দিয়েছে, আপনি এখনো চা খান কেন? হুজুর কাছে বাবা এখনো তো 10-15 মিনিট আছে বাকি। হুজুরদের দোষের অভাব নাই।
তো এবার ওই কাকু জিজ্ঞাসা করছে যে হামিদাটা কার মেয়ে? তা কাকু কোনো উত্তর দিতে পারে না। তুমিও তো জানো না, তুমিও তো জানো না যে সামি আল্লাহু লিমান হামিদা, তুমিও জানো না। তার সাথে তোমার সাথে কোনো ব্যতিক্রম নাই। তাহলে তুমি মুসলমান বাপরে, তুই দুনিয়াতে আসলি, খাইলি আর চলে গেলি, কি লাভ? লাভটা কি? তুমি একটু নিজেকে চিন্তা করো। আমি তোমাকে কতক্ষণ বুঝাবো? তোমার প্রতিজনার কাছে ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন, প্রতিজনই কম বেশি জলসা শোনো। তুমি আমার চাইতে বেশি জলসা জানো, তুমি আমার চাইতে বেশি বলতে পারো, কিন্তু তুমি একটু নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করো না। এই যে তোমার চোখের সামনে থেকে কতজন হেঁটে চলে গেল, আজকে তারা কবরে শুয়ে আছে। তোমার বাবা গেছে, তোমার দাদা গেছে, তোমার আত্মীয় স্বজন কত মানুষ ওই গোরস্থানে শুয়ে আছে, তাদের আজকের 5 পয়সার কোনো মূল্য নাই। একদিন তোমারও এরকম হবে, একদিন তোমারও এরকম হবে। তুমি কিসের তাকাব্বারি করছো? কিসের অহংকার দেখাও? কিসের তুমি কি বুঝাতে চাও? কি বুঝাতে চাও বাপ? তুমি আসলে আল্লাহর কালাম তুমি শিখলা না, আল্লাহর কালাম দিয়ে নিজের জীবনকে পরিচালনা করলা না, তুমি আল্লাহ কালামের সাথে নিজেকে সম্পর্ক করলে না, তুমি আল্লাহ যে দুনিয়াতে কালামটা পাঠাইলো কেন পাঠাইলো এ বিষয়ে তুমি নিজের কাছে কখনো, তুমি কখনো নিজেকে কখনো প্রশ্ন করেছো? তুমি কখনো প্রশ্ন করেছো? দুনিয়ার পিছনে শুধু টাই টাই করে ঘুরছো। বাপরে, খাইলেও দিন যায়, না খাইলেও দিন চলে যায়। দিন কারোর জন্য বসে থাকে না বাপ। তোমার জন্য তুমি এটা ভেবো না যে আমি মসজিদে যাই না তাতে কি হয়েছে, আল্লাহর কিচ্ছু যায় আসে না। তোমার সেজদা তুমি যদি আল্লাহকে না দাও, তাতে আল্লাহ তাআলার এক চুল পরিমাণ ইজ্জত নষ্ট হবে না, আল্লাহর প্রশংসা নষ্ট হবে না। কারণ আল্লাহ তাআলাকে সেজদা দেওয়ার জন্য, আল্লাহ তাআলার তাসবিহ পড়ার জন্য অসংখ্য অগণিত আল্লাহ তাআলা মাখলুক তৈরি করে রেখেছে, অসংখ্য। এর জন্য বাবাজিরা নিজেকে একটু বুঝো, নিজেকে একটু বুঝো বাপ। জলসা করতে হলে তোমাদের ঘটনা শোনাতে হয়, সুর দিতে হয়। আসলে সুর দিতে হয়, আমি এর বিপক্ষে না, বিপক্ষে না, কিন্তু একটু নিজেকে একটু বোঝার চেষ্টা করো না, নিজে একটু ওয়াজ করার একটু চেষ্টা করো। ওয়াজ শুইনো না, এবার নিজে একটু করো, ছেলেদের কাছে করো, ঘরে বৌমাদের কাছে করো, মেয়েদের কাছে একটু নিজে ওয়াজ করো, নিজে করো। আর কতদিন শুনবা? তুমি তো পালন করছো না। যখন তুমি শোনাবা তখন একটু হলেও তোমার ভিতরে একটু পরিবর্তন আশা করা যায়। আজকের কি হলো বলো, কি হলো? এই যে আজকে তোমরা এত টাকা পয়সা খরচ করলে বলো, এই টাকাটা যদি এখানে এইভাবে নষ্টটা না করে এই টাকা দিয়ে একটা মেয়ের বিয়ে দিয়ে দিতে পারতে তো, একজনের একটা ঘর করে দিতে পারতে তো। হসপিটালে কত মানুষ টাকার অভাবে চিকিৎসা নিতে পারছে না, তার চিকিৎসার ব্যবস্থা করতে, তাও তো আল্লাহর কাছে বলতে পারতে।
বলো, এই যে এত বড় প্যান্ডেলে এত কিছু করলে, তোমার তো একটা হক আছে, তোমার তো একটা দায়িত্ব আছে, বলো, একটা দায়িত্ব তো আছে, কি লাভটা বলো? এটা তো মজাক করা ছাড়া তার কিছুই বলা যায় না। এর জন্য বাবাজিরে এই রুসুমটাকে বাদ দিয়ে দাও, এই রুসুম রেওয়াজ বাদ দিয়ে দাও, যেটার দ্বারা দিন প্রতিটা ঘরে ঘরে পৌঁছাই যাবে সেরকম কিছু ব্যবস্থা করো, সেরকম অন্ততপক্ষে এইটা নিজেকে বোঝানোর চেষ্টা করো। বাপ, তোমাদের হাতে পায়ে ধরে বলি।